সন্ধ্যা সন্ধ্যায় রেডি হয়ে চলে গেলাম একটা নিমন্ত্রণ বাড়িতে। তো নিমন্ত্রণ বাড়িটা কার জানো তো? আমার একটা ননদের। তো বাবুকে দেখো অলরেডি আগেই চলে এসেছে মামার কোলে। তো ঢুকে দেখি কি এখানে অনেকজনেরই সমাগম রয়েছে। তো এই দেখো রোমিওকে দেখতেই পাচ্ছ, ও একটু হাই করে দিল। আর এই যে আমরা এসেছি এই ননদের Anniversaryতে, এসে দেখি ননদিনী শাড়ি খুলে ফেলেছে আর মেকআপটা আছে, কেননা আমরা একটু রাত করে এসেছি সেই জন্য ও আর ওয়েট করতে পারছিল না, সেই জন্য ড্রেসপত্র খুলে নাইটি পরে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, মা ওকে দিয়ে দিল গিফট। আর এই যে আমাদের অ্যানিভার্সারি বয়, এই দুজনের Anniversaryতেই আমরা এসেছি। এটা হচ্ছে আমার ননদ আর ননদের বর। তো এই দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, একটু হাসাহাসি করছে, বলছে যে এত লেট করে এসেছো কেন তোমরা। তো কি করব বলো, একটু রাত হয়ে গেল, যেহেতু এখন শীতের টাইম, একটু তো রাত হয়েই যায়। তো দেখো বাবু এখানে দাঁড়িয়ে আছে মায়ের কোলে, আর আমরাও এখানে দাঁড়িয়ে আছে। ননদিনীকে দেখো কত সুন্দর কিউট লাগছে, তাই না? তো বাবুকে দেখো যেখানেই যাই ও কিন্তু একটু ফ্রিভাবে ঘোরাফেরা করতে বেশিই ভালোবাসে। তো ও এখানে ভাবছে যে আমি কোনটা নাড়বো কোনটা ফেলবো, যেহেতু এটাই ওর অভ্যাস। তো যাই হোক, আমি একটু বাবুকে কোলে নিয়ে ভাবলাম একটু ভিডিও বানাই। তো আমার বাবু তো এতটাই বদ যে একটু ভিডিও করতে দেয় না। তো যাই হোক, ওসব বাদ দিয়ে তো চলে এলাম খাওয়ার এখানে। আর খাওয়ার এখানে এসে দেখি এখানে বেশ ভালো আয়োজন হয়েছে। দিয়ে দিল ফ্রাইড রাইস, তার সাথে দিয়ে দিল দই কাতলা, আর সেটা খাওয়ার পরে দিয়ে তো দিল চিকেন। আর এই দেখো আমার ফেভারিট, এইগুলো আমার এত ভালো লাগে কি বলবো। তো খেতে থাকি।